ভাই ছাড়বেন না, আটকায় রাখেন, আটকায় রাখেন। গার্মেন্স শ্রমিককে বেতন বাড়ানোর কথা বলে ওইখানে কিছু আন্দোলন করার ইয়া গার্মেন্টসের শ্রমিক কিছু আন্দোলন করার কারণে মালিক তাদেরকে মানে ইয়া ভাড়া করা গুন্ডা দিয়ে খুবই হাসপাতালে পাঠানো হয়েছে। এই কারণে এখানে গ্যাঞ্জামটা চলছে। প্লিজ সবাই চেক আপ করুন।
জানি না।
হ্যাঁ,
জানি না।
কি এটা সমস্যা কি?
এতে সমস্যা হইতেছে ইয়া ঈদের আগে মানে বেতন বাড়ানোর কথা মানে বলছিল, তো মালিক মানে তাদেরকে বেতন বাড়ায় নাই, এবং কি তাদের ভাড়া করা গুন্ডা দিয়ে মানে মানে যারা যারা আন্দোলন করছিল তাদেরকে নাকি কুবাই এখন হসপিটালে আছে।
বেতন দেয় না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বিশাল খারাপ অবস্থা।
এটা তো উচিতই না।
এই এরকম করলে হয়? এটা তো মালিকের তো বিশাল লস হয়ে যাবে, ইন্টারন্যাশনাল রিপোর্ট হয়ে যাবে, গার্মেন্টসই বন্ধ করে দেবে।
এই যে এই এই আন্দোলন করছে, এটাতেই তো মনে করেন যে পুরো ভাইরাল হয়ে যাচ্ছে,
পুরা বাংলাদেশের পুরা গার্মেন্টস এর উপরে আবার একটা ইফেক্ট পড়বে। কি অবস্থা!
পুরা ঢাকা বন্ধ হয়ে গেল। এখন ধীরে ধীরে দেখেন কতটা জাম হয়ে গেছে রাস্তাঘাট।
পুরা বাংলাদেশ হইয়া পুরা ঢাকা উত্তরা অচল হয়ে গেছে।